এটা হচ্ছে ফোর পার্টের, যে নতুনটা আর কি চব্বিশ পঁচিশের।
ওয়াও, চলছে একদম নতুন আসছে ভাই এটা।
একটা আছে কালো আঁকা, এটি সব নতুন মাল।
সব ডিজাইনটা একটু আলাদা আর কি, আনকমন করা হয়েছে।
এটা কলারটা এসে আনকমন করে দিছে, যে নতুন আজকে মাত্র মালটা নামাইছে, যে আজকে বায়নার লাল কালার এটা আসছে, এই যে নতুন যেটা আসছে আজকে সকালবেলা, ঠিক আছে।
আচ্ছা বায়নের ভাই এটা তো আগে দেখি নাই, একদম নতুন আর কি।
এই যে যারা নিবেন একদম ফিক্স হোয়াইট কালারটা, ঠিক আছে। আগে তো যারা নিছেন কালোটা দেখছেন কম বেশ, এটা হচ্ছে আবার নতুনটা, আজকে নতুন মাল আসছে, এই যে ম্যানচেস্টার ইউনাইটেড লাল কালার সাদার মধ্যে, ঠিক আছে।
ভাই এটা সুন্দর লাগছে। হুম ভাই এটা কিন্তু চমৎকার লাগতেছে এই সবুজ।
এই যে এটা দেখেন রিপ রূপ সবই করে মিক্সার আছে, অরিজিনাল এমব্রয়ডারি থাকে ভালো।
হুম আচ্ছা কালো কালার দুইটা আমার ভাই কাপড়টা কিন্তু ভালো করা হয়েছে।
আর্সেনালে কিন্তু দুইটা মাল দেখানো হয়েছে, তো যাইতে পারবে এটা পুরো কাপড়টা পুরো বক্স মেশ কাপড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আসলে মূলত বিভিন্ন ধরনের ক্লাব জার্সি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি হোলসেল রিটেল দুইটা আলাদা আলাদা নাম্বার থাকবে। যারা হোলসেলে নিতে চান তারা আলাদাভাবে যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন। আমরা আজকে চলে আসছি রাহিল স্পোর্টসে, আর রাহিল স্পোর্টসে আসলে আপনারা কিন্তু এক্সক্লুসিভ সব কালেকশনগুলো হোলসেল রেটে পেয়ে যাবেন। তো নতুন কালেকশনগুলো দেখাবো, সাথে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই নতুন নতুন কি কি কালেকশন আসছে দর্শকদের কোনটা দেখাবেন?
আজ আজকে সবগুলোই নতুন, মূলত চব্বিশ পঁচিশের।
সবই নতুন আর কি।
এই যে আপনার ক্লাবের জার্সি, এটা হচ্ছে আপনার বার্সেলোনার, এই যে বার্সার হোম যেটা আর কি, এটা হচ্ছে ফোর পার্টের, যে নতুনটা আর কি চব্বিশ পঁচিশের।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা বার্সার জার্সিটা প্রথমে। ওয়াও,
হ্যাঁ এটা আপডেটটা, এই যে আপনি স্টিকার করা আছে হাতায়, অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, আর স্টিকার একবারে প্রিমিয়াম ভাবে যেটা ভালো সবচেয়ে এটা, আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি পাবেন, ঠিক আছে।
চব্বিশ পঁচিশ একদম আপডেট জার্সি আর কি। আচ্ছা আচ্ছা হুম ওয়াও, এটা আচ্ছা আচ্ছা এমব্রয়ডারি করা থাকবে।
এরপরে ফুল বডি আপনার ডিজাইন করা আছে এটা, ঠিক আছে।
আচ্ছা
এটার ফুল বডি ডিজাইন, এই যে সামনে পিছে, হ্যাঁ কালারটাও একবারে চমৎকার আছে।
ফুল বডি ডিজাইন করা, কালার গুলো কিন্তু খুব চমৎকার আর কি।
সাইজও আবার আপনার চারটা সাইজ পাবেন, M L X L double X, চারটা সাইজ পাবেন।
চারটা সাইজ হবে, double আছে, চারটা সাইজ হবে।
আবার আপনার এটার ভিতরে ওইটা যদি চান, এই যে এটা হচ্ছে কালোটা, হ্যাঁ
অ্যারোটাও আছে, অ্যারোটার কলারের ডিজাইনটা একটু আলাদা আর কি, আনকমন করা হয়েছে।
এটা কলারটা এসে আনকমন করে দিচ্ছে, যে এটা একটু বিগলা সিস্টেমের মতন, এই যে আপনার অরিজিনাল রিপ করা সিস্টেম, ঠিক আছে।
হুম রিপ করা সিস্টেম। আচ্ছা আচ্ছা হুম
এটা দুই বাস করে পরন যাবো, এই যে এটা এক বাস, আবার এটা ফুল ইয়া করে নিতে পারবো, এটা একটু আনকমন করে দিচ্ছে।
দুইভাবে পড়তে পারবে।
এই যে এটা হচ্ছে আপনার কালোটা, ঠিক আছে, বার্সার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কালোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটারও হাতায় আপনার স্টিকার দেওয়া আছে, এই যে অরিজিনাল স্টিকার, আর এগুলো অরিজিনাল এমব্রয়ডারি থাকবে।
স্টিকার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ভাই কেউ তো ভাই পাইকারি নিতে পারবে, খুচরাও নিতে পারবে,
হ্যাঁ এগুলো পাইকারি যারা নেবেন লাস্টে বারো নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তারা আপনার ওই যে ছয়শো ছয় ওই নাম্বারে খুচরা দোকান, হ্যাঁ খুচরা যারা নেবেন যেটা নেবেন তিনশো টাকা একবারে ফিক্সড রেট, হ্যাঁ।
খুচরার জন্য যোগাযোগ করবেন তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা নক করবেন, আলাদা প্রাইস দিবেন ওটার জন্য।
আর যারা পাইকারি নেবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ আলাদা প্রাইস দেওয়া আছে। এই যে একটা মাল আছে আজকে আপনার লিভারপুলের নতুন, পুরা নতুন, আজকে মাত্র মালটা নামাইছে, যে আজকে মালটা নামছে, আজকে আপনার ব্লক করতে আসছে।
ওয়াও ভাই এটা খুব চমৎকার লাগছে, নতুন আসছে এটা। আচ্ছা কোয়ালিটি তো ভাই ভালো হবে না লিভারপুল এই জার্সিটা?
এটা আপনার চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, গরমও লাগবে না কিছু লাগবে না, একবারে সফটের মধ্যে, ঠিক আছে।
ম্যাশ ফেব্রিক্স, গরম লাগবে না, সফটের মধ্যে আছে, ইজিলি রান আপ রান করবে।
হাওয়া বাতাস আপ ডাউন করবে। আপনার এই যে পিছন পার্টটা দেখেন একবারে হোয়াইট কালার লাগে আপনার ডিজাইনটা ম্যাচিং করা আছে, ঠিক আছে। এই যে এই যে রিপটা দেখেন, রিপের লগে অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে, হ্যাঁ।
ডিজাইনটা ম্যাচিং করা আছে। আচ্ছা আচ্ছা ম্যাচ করা আছে। আচ্ছা আচ্ছা
এরপরে আপনার আছে রিয়াল মাদ্রিদের এই যে সাদা কালারটা, এটাও আপনার চব্বিশ পঁচিশের, ঠিক আছে।
চব্বিশ পঁচিশের জার্সি
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফোর পার্ট মাল, এই যে ফোর পার্ট ডিজাইন করা আছে, ঠিক আছে।
ফোর পার্ট। আচ্ছা আচ্ছা
অরিজিনাল রিপ রূপ সবকিছু একবার অরিজিনাল থাকবে এগুলা।
হুম
এই যে এই আরেকটা আছে আপনার বায়ানের, বায়ানের লাল কালার এটা আসছে, এই যে নতুন যেটা, এটা আবার থাই কাটিং এর মাল দেখছেন, এই যে কাটিংটা দেখছেন।
বায়ানের। হুম, থাই কাটিং এর। আচ্ছা, হুম, ওয়াও, চমৎকার লাগতেছে কিন্তু।
এরপরে এটার কিন্তু অরিজিনাল স্টেপও আছে, যেটা অরিজিনাল কাপড়ে স্টেপ দেওয়া থাকবে, এই যে হাতে স্টিকার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটার ব্যাক পার্ট হচ্ছে একবারে লাল কালার, ঠিক আছে।
একদম ডিপ লালের মধ্যে বলা হয়।
হ্যাঁ, একবারে সামনের পার্টটা চমৎকার লাগতেছে।
হুম
এরপরে আর একটা আছে আপনার রিয়াল মাদ্রিদের পেস্ট কালার, এই যে এটাও আপনার, হ্যাঁ এটা এটা নতুন, এটা অনেকে বানায়ও না, অনেকে পায়ও নাই, ঠিক আছে।
ভাই, এটা খুব চমৎকার লাগতেছে রিয়াল মাদ্রিদের পেস্ট কালারটা। পায় না। আচ্ছা আচ্ছা,
যারা এগুলা লইয়া সারাক্ষণ ঘুরে তারা এই শুধুমাত্র পাইবে, তাছাড়া সব আপডেট ডিজাইন পাবেন, সব আপডেট।
একদম আপডেট ডিজাইন সবগুলার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আরেকটা আছে আপনার আর্সেনালের, এই যে এটা আসছে আজকে সকালবেলা, ঠিক আছে।
ভাই, এটা তো আগে দেখি নাই, একদম নতুন আর কি।
এই যে এটা একটু ঘুরে পেছায় না দিলে তো পাবলিকে ভিডিও দেখতে চাইবে না, একটু নতুন পুরান মিলিয়ে দেখাইতে হইবে আর কি।
ভিডিও দেখবে না। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু নতুন।
এই যে এটা আসছে আজকে সকালে আর্সেনালের, ঠিক আছে।
আচ্ছা,
এর আগে কিন্তু আপনার এই যে লালটা দেখানো হয়েছে গত সপ্তাহে, এটা আসছে, ঠিক আছে।
লালটা দেখানো হয়েছে। হুম, এটা আসছে, মানে প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন গুলো থাকে।
আবার এই সপ্তাহে আপনার এটা আসছে, মানে প্রত্যেক সপ্তাহে আমাদের কাছে আপডেট আপডেট জিনিস পাবেন। এই যে এটা আবার আপনার ফোর পার্ট ডিজাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সামনে পিছে একুরেট ভাবে দেওয়া আছে, আপনার অরিজিনাল রিপ থাকবে, এমব্রয়ডারি থাকবে, অরিজিনাল এমব্রয়ডারি, এগুলো উঠবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও,
আবার এই যে এটা যারা নেবেন এটাও আছে, সমস্যা নাই, এটাও চলে আসে।
এমব্রয়ডারি করা সম্পূর্ণ সবগুলা।
সবগুলো আপনার এমব্রয়ডারি, কাপড় এমব্রয়ডারি, কোনো কিছু হবে না। এই যে দেখেন কিছু হয়, কিছু হবে না, কিছু হবে না, কোনো ছিঁড়বো না।
আচ্ছা আচ্ছা ভাই, ছিঁড়ে দেবো না তো, যেমন টান দিতেছেন
এগুলা কাপড় যতক্ষণ পর্যন্ত আগুনে না লাগবে ততক্ষণ পর্যন্ত কিছু হবে না।
তখন কিছু হবে না। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবেন?
এর এরপরে এই যে আপনার জাপান, জাপান তো কাস্টমার প্রচুর পরিমাণ চাইতে আছে, ঠিক আছে।
অনেক চলে ভাই। আচ্ছা আচ্ছা,
জাপান যারা নেবেন একদম ফিক্সড রেট চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা প্রাইসটা বেশি কেন ভাই? আনকমন পাওয়া যায় না। আচ্ছা,
পাবলিকে চায় সাড়ে তিনশো, তিনশো টাকা বইলা দেয়, কিন্তু মাল পাইতে আসে না।
মাল পাইতেছে না।
মাল আহে মনে করেন একশো, অর্ডার করে দেয় পাঁচশো পিস।
পাঁচশো।
এটা যারা নেবেন একদম এক ফিক্সড রেট চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকি সব তিনশো টাকা করে।
ওকে ওকে,
তারপরে আর একটা আছে আপনার ফিলিস্তিনের, এটা আসছে হোয়াইট কালারটা, ঠিক আছে।
ফিলিস্তিনের। আচ্ছা ভাই, এটা সুন্দর লাগছে।
আগে তো যারা নিছেন কালোটা দেখছেন কম বেশ, এটা হচ্ছে আবার নতুনটা আসছে।
হুম, নতুন আসছে প্যালেস্টাইনের, আপনার এইগুলো নিতে পারবেন।
হুম,
খুব চমৎকার এই জার্সিটাও ভালো চলতেছে,
এই যে এটা আবার আপনার ডিজাইনটা হাতায় একটু এই যে কাজ করা আছে, হ্যাঁ এই যে এটার সাথে মিসিং করা আছে।
কাজ করা আছে, ম্যাচ করা আছে।
এই যে ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা দেখছেন, একবারে রিপের লগে বডির সাথে মিসিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম, ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এই যে এটা আসছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড, এটা হচ্ছে নতুনটা।
নতুন
হ্যাঁ,
ভাই, গ্রিন কালারটা সেই লাগতেছে ভাই, রেড কালারটা।
এই যে যারা আগে নিছেন, আগে নিছেন হচ্ছে যে এটা, ঠিক আছে, এটা তো কম বেশ সবাই চিনেন।
হ্যাঁ সবাই চিনে।
এটা আবার আবার আজকে নতুন মাল আসছে, এই যে ম্যানচেস্টার ইউনাইটেড, হ্যাঁ পুরা কালারটাই আনকমন একবারে, ঠিক আছে, কালারটাই আনকমন।
ভাই, এটা কিন্তু চমৎকার লাগতেছে এই সবুজ, এটা তো ভালো চলে নাকি ভাই? আচ্ছা আচ্ছা
যারা নেবেন শুধুমাত্র তিনশো টাকা খুচরা, পাইকারি দোকানের জন্য বারো পিস, সর্বনিম্ন ছয় পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় পিস করে নিতে হবে,
কিন্তু আপনি ছয় পিস নেবেন খুচরা হয়ে যাবেন এমন না, ছয় পিস করে এরকম আপনার তিরিশ পিস বা আপনার পঞ্চাশ পিস মাল নিতে হইবে, ওইটা হচ্ছে পাইকারি সিস্টেম।
কেমন বান্ডিল আকারে নিতে হবে, নিতে হবে পাইকারি সিস্টেম আছে।
এরপরে আর একটা আছে আপনার সেলসি, না এটা হচ্ছে ম্যানচেস্টার সিটির আকাশি কালারটা, ঠিক আছে।
ও ম্যানচেস্টার সিটি আর কি। ও ভাই, এটাও সেই লাগতেছে, কলার আলা একদম করে
এটা আপডেট পুরা, কালারটা আগে তো নিতে না আপনার সিম্পলের মধ্যে, এবারে একটু ডিজাইন মিজাইন করা আছে, কাজ করা আছে, যে কোনো জায়গায় যাইতে পারবেন, রেস্টুরেন্টে বলেন, ঘুরতে যাবেন, সব জায়গায় যাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
সিম্পলের মধ্যে। এটা যে কোনো জায়গায় পরেও বেরোতে পারবে এই ডিজাইনটার জন্য। আচ্ছা আচ্ছা
এরপরে আছে আপনার ম্যানচেস্টার সিটির এই আরেকটা আছে কালো, এটি সব নতুন মাল, সব কিছু নতুন আপডেট মাল।
ভাই, এটা তো সেই লাগতেছে, একদম নতুন আসছে ভাই, এটা সব নতুন।
এই সপ্তাহটা পাচ্ছেন, সামনের সপ্তাহে দেখবেন আরো আপডেট পাইবেন।
আচ্ছা আরেকটা আপডেট আসবে।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনি আপডেট জিনিস নিতে পারবেন রাহিল স্পোর্টস থেকে।
আচ্ছা আচ্ছা
এরপরে আরেকটা আছে ম্যানচেস্টার ইউনাইটেড।
ভাই, এটাও এই কালারটাও সুন্দর লাগতেছে,
হ্যাঁ, এই কালার হইছে, এটা হচ্ছে একটু ডিজাইন করা আছে স্টেপ স্টেপ। আবার এই যে এটা হচ্ছে আবার আরেকটা হালকা, মানে এগুলো আপনার আঠারো বিশ করে দিছি। হ্যাঁ, যার কাস্টমার যেটা পছন্দ করেন ওইটাই।
ওটা নিতে পারবে।
হ্যাঁ, একটু ঘুরায় পেঁচায় দিছি যাতে পাবলিকে মার্কেট।
ভাই কোনটা দেখাবেন ভাই?
এরপরে আপনার এই যে আরেকটা আছে ফিলিস্তিনের কালো, ঠিক আছে, ফুল বডি এমবস করা থাকবে, যে আপনার বক্স ম্যাশ কাপড়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে আপনার এটারও হাতার লগে গলায় রেপ মেসিং করা আছে, একবারে একুরেট, ঠিক আছে।
ম্যাচিং করা থাকবে,
এগুলো আপনার চারটা করে সাইজ আছে, M L X L double X L, প্রত্যেকটার ভিতরে দুই পিস করে প্যাকেট থাকবে।
চারটা করে double x দুই পিস করে প্যাকেট থাকবে।
হ্যাঁ, এরপরে আপনার আছে এসি মিলনের নতুন যেটা চব্বিশ পঁচিশের, এটা হচ্ছে এসি মিলনের লাল কালার সাদার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা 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 ওয়াও
এই যে এটা দেখেন রিপ রূপ সবই করে মিক্সার আছে, অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
কাপড় হয়েছে আপনার মোটাটা, মার্কেট থেকে যারা মাল নেন কম বেশ তো জানেন, আর আমাদের থেকেও মাল নিলেন তাহলে কাপড় বুঝতে পারবেন। এরপর আপনার আছে টুটনাপের হোয়াইট কালার, এটা এই যে এটা দেখেন ফুল বডি আপনার বক্স ইয়া বক্স মাল, আপনার রিপ রূপ করা আছে, সাইজ আপনার চারটা গুলা।
হুম হুম চারটা করে সাইজ হবে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা চারটা করে সাইজ আছে। এরপর আপনার আছে রিয়াল মাদ্রিদের কালো, এই যে রিয়ালের কালোটা আছে, আপনার হাতা গলা সবকিছু একুরেট মিক্সার করা আছে, এমব্রয়ডারি পাইবেন, অরিজিনাল এমব্রয়ডারি।
আচ্ছা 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 এমব্রয়ডারি করা যাবে।
এরপরে আপনার আছে ম্যানচেস্টার ইউনাইট লাল কালার গোল গলা যেটা, এই যে এটা চব্বিশ পঁচিশের গোল গলা যেটা, এটা হচ্ছে এটা।
আচ্ছা লাল কালারটা।
আর আগে তো হচ্ছে সিম্পল, এটা হচ্ছে থাই কাটিং এর স্টেপ স্টেপ দেওয়া আছে, আপনার হাতায় স্টিকার থাকবে, এমব্রয়ডারি থাকবে।
হুম
এই স্টিকার যেগুলো দেওয়া আছে এগুলো আপনার অরিজিনাল স্টিকার, সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 মোটামুটি গ্যারান্টি দিবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, সহজে উঠবে না কিছু।
তারপরে হ্যাঁ, সহজে উঠবে না, কারণ আমাদের জিনিস আমরা নিজেরাই করে, নিজস্ব ফ্যাক্টরির মাল আমরা নিজেরাই গ্যারান্টি দিতে পারি, অন্যজনের মাল তো আইনা আমরা গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা গ্যারান্টি দিতে পারবো না। আচ্ছা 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 ঠিক আছে।
আমাদেরটা নিজস্ব জিনিস নিজেরাই গ্যারান্টি দিতে পারে। এই যে আরেকটা আছে আপনার আর্সেনালের কালো, আর্সেনালে কিন্তু দুইটা মাল দেখানো হয়েছে, একটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার কালোটা, এটারও আপনার ডিজাইনটা একবারে আগুন, পুরো লাল সবুজ সাদা আবার কালো, একবারে মিক্সার করা আছে, ডিজাইনটা ফুটে গেছে।
আচ্ছা কালো কালার দুইটা মাল, এটা আরেকটা ভাই, এটাও কিন্তু সুন্দর লাগতেছে অনেক। দেখেন লাল সবুজ, লাল সবুজ একটা শেড দেওয়া হয়েছে, সাদা শেড দেওয়া হয়েছে, ফোর পার্টের একটা ই আর কি, হাত স্টিকার আছে।
হ্যাঁ, এই যে আপনার হাতেও স্টিকার আছে।
আচ্ছা
এরপরে আপনার আছে, এই ক্লাবের নামটা জানি না, কিন্তু জিনিসটা সুন্দর, কিন্তু জিনিসটা পছন্দ করা যায়।
চলতেছে ভালো, পছন্দ করার মতো।
হ্যাঁ, জিনিসটা সুন্দর আছে, কিন্তু ক্লাবের নামটা আমি বলতে পারতাছি না, ঠিক আছে, জিনিসটা একবারে সেরা।
আচ্ছা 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 জিনিসটা সুন্দর আর
হ্যাঁ, এরপরে এদিকে আরো কিন্তু আছে, দেখানো তো সম্ভব হইতে আছে না।
শেষ না ভাই, অনেক কালেকশন।
এই যে আপনার এই যে রিয়ালের আরেকটা আছে পেস্ট, হ্যাঁ পেস্ট কালার, আরেকটা আছে সাদা, আরেকটা আছে কালো।
রিয়েলের এই কালারটা, সাদাটা চলে,
এরপর আপনার টুটেনাপার এই যে এটা আছে কালো, এরপরে আপনার সিটির এই যে এটা, ওটা কলার দেখাচ্ছি কিন্তু এটা গোল গলা সিস্টেম।
হ্যাঁ সিটি আছে, গোল গোল। আচ্ছা
এরপরে আপনার এটা হচ্ছে লিভারপুলের কাল লালটা, লাল কালো।
লালটা, আচ্ছা
আরেকটা হচ্ছে আপনার এটা আসছে আবার নতুন রিয়াল মাদ্রিদের ফুল নেভি, হ্যাঁ ফুল বডি আপনার এমবস থাকবে।
রিয়াল মাদ্রিদের এমবোস করা আর কি। হুম
এগুলো যা দেখাইতে আছে সবগুলো ফুল বডি এমবস থাকবে।
এমবোস থাকবে। আচ্ছা
আর এটা আপনার ইয়া কি জানি বলে এটা রে, না, এটা হচ্ছে real madrid, আর একটা হচ্ছে বায়ানের, বায়ানের এটা হচ্ছে বায়ানের লালটা, ঠিক আছে।
real madrid, Bayern Munich. আচ্ছা আচ্ছা, ওইখানে এজেক্স এরও আছে, এজেক্স এর।
এইদিকে আবার আপনার আছে এজেক্স এর একটা মাল আছে, এটা নতুন মাল আসছে, ঠিক আছে।
আচ্ছা, একদম কিন্তু আপডেট এজেক্স এর, এটা দেখেন একদম নামাই দেখেন ভাই, কালারটা কিন্তু সুন্দর লাগতেছে ভাই,
একটু নামাইয়ে দেখাই, কালারটা তো পুরো আগুন, ফোর পার্ট মাল দেখছেন, একবারে যে কোনো জায়গাতে এটা ঘুরতে যাইতে পারবে এটা পুরো।
ফোর পার্টের মধ্যে ভাই। ভাই কাপড়টা কিন্তু ভালো করা হয়েছে
কাপড়টা পুরো বক্স মেশ কাপড়, বডিও একবারে মোটা, একবারে আপনার মোটা বডির মাল।
ভাই, এটার ফেব্রিকটা অনেক ভালো। আর এটাও কি ভাই সেম প্রাইস পড়বে?
হ্যাঁ, এটারও সেম প্রাইস, যা আছে আমার কাছে সব, খালি আপনার একটা মালে দেওয়া আছে, এটা তো দেখছেন, আর কিছু বলবো না।
সেম প্রাইস সব। হ্যাঁ, জাপান, জাপানেরটা সব প্রাইস।
জাপান, জাপান বাদে সব তিনশো করে খুচরা।
আচ্ছা,
আর এসে যারা পাইকারি তারা আলাদা রেট দেওয়া আছে, সমস্যা নাই।
রেট দাও, নক দিবেন পাইকারি যারা যান
আপনারা WhatsApp যারা নেবেন, মনে করেন আপনার পাইকারি, তারা WhatsApp আমার লাস্টে বারো নাম্বারে একবারে কম প্রাইজের মধ্যে পাবেন দোকানের জন্য।
অনেক কম প্রাইসে পাবে পাইকারি নিলে।
এদিকে আরো আছে কিন্তু সব কিন্তু সম্ভব হইতে আছে না, আরো প্যাকেটেও অনেক মাল আছে, ঠিক আছে।
এই দেখেন সবই আছে, সব মাল আছে, হিউজ মাল আছে। আপনারা যদি কম দামি জার্সি চান, যে কম দামি জার্সি নেবেন, সেগুলো কিন্তু বাইরে এখানে অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদের দোকানটা একটু দেখাই দিই, এই দেখেন দোকানটা দেখা যেতেছে সাইডে, এখানে কিন্তু কম দামি জার্সিও আছে কিছু, জাস্ট প্রিন্টের মধ্যে। ভাই এগুলোর প্রাইস কত করে দিতেছে?
এগুলো আপনার পাইকারি এসে আপনার একশো পঞ্চাশ এরকম, হ্যাঁ একশো পঞ্চাশ বারো পিসের বান্ডিল।
একশো পঞ্চাশ টাকার মতো করে পড়বে আপনার এগুলা। দেখেন এগুলো হিউজ কালেকশন রয়েছে। তো ভাই একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায়।
আমাদের হচ্ছে লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, লিফটে চার, সিঁড়ি পাঁচ, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ, মসজিদ গেটের সামনে রাহিল স্পোর্টস।
আচ্ছা, আর না চিনলে তো ভাই ফোন দিলে হবে।
না চিনলে কল দিলে। আর ভাই আমার লাস্টে বারো নাম্বারে আপনারা WhatsApp যোগাযোগ করবেন, কারণ আমার এখানে সিমে নেটওয়ার্ক পাওয়া যায় না, অনেকে একটু ইয়া লাগতে আছে, কিন্তু সিমে পাওয়া না দেখে আপনারা WhatsApp সবসময় যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।